আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হলো বিশ্বের বিখ্যাত সীমারেখাসমূহ নিয়ে। চলুন ভিডিও শুরু করা যাক। Durand line. Sir Henry Mortimer Durand কর্তৃক 1896 সালে তৎকালীন ভারত ও আফগানিস্তানের মধ্যে চিহ্নিত সীমারেখা। বর্তমানে এটি পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমানা চিহ্নিতকরণ রেখা। order nis line. দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানি ও পোল্যান্ডের মধ্যে নিরূপিত সীমারেখা। ম্যাজিনো লাইন। জার্মান আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য ফ্রান্স কর্তৃক জার্মান ফ্রান্স সীমান্তে নির্মিত সুরক্ষিত সীমারেখা। সিগফ্রাইড লাইন। জার্মানি কর্তৃক জার্মান ফ্রান্স সীমান্তে নির্মিত সুরক্ষিত সীমারেখা। ম্যাকমোহন লাইন। স্যার ম্যাকমোহন কর্তৃক চিহ্নিত ভারত ও চীনের মধ্যে সীমানা নির্দেশক লাইন। র্যাডক্লিফ লাইন। 1947 সালে উপমহাদেশ বিভক্তির পর স্যার সাইরিল র্যাডক্লিফ কর্তৃক ভারত ও পাকিস্তানের মধ্যে চিহ্নিত সীমারেখা। সনোরা লাইন। মেক্সিকো ও যুক্তরাষ্ট্রকে বিভক্তকারী সীমারেখাই হল Sonora line. Line of control. Bharat ও পাকিস্তানের সীমান্তবর্তী রেখা। লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, চীন ও ভারতের সীমান্তবর্তী রেখা। নর্দার্ন লিমিট লাইন, পীত সাগরে অবস্থিত উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে চিহ্নিত সমুদ্রসীমা। গ্রিন লাইন। 1948 সালে সিরিয়া ইসরায়েল যুদ্ধের সময় ইসরায়েল কর্তৃক প্রতিষ্ঠিত সীমান্ত রেখা। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।